বিয়ের শপিং করতে চলে এলাম সৌদি আরবের মার্কেটে, কিন্তু হঠাৎ করে কার বিয়ে ঠিক হলো? কোনো পূর্বাভাস ছাড়াই কে বিয়ে তারিখ ঠিক করে ফেললো? আর এত এত সুন্দর সুন্দর থ্রি পিস শাড়ি, গহনা, জুতা, এত এত জিনিস কিভাবে কত টাকায় কিনলাম সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো বউ বাচ্চা নিয়ে হাজব্যান্ড চলে এসেছে সৌদি আরবের লুলু মার্কেটে। আজকে এই এক মার্কেট থেকেই যা যা প্রয়োজন সব আমাদের কিনে দেবে ইনশাল্লাহ।
ঈদ বলেন কিংবা ভ্যাকেশন, যে কোনো শপিংয়ে মানুষ চলে আসে এই লুলু মার্কেটে। এবং এশিয়ান যত মানুষগুলো আছে এশিয়ান কান্ট্রির বেশিরভাগ মানুষই এই লুলু মার্কেটে ভিড় জমায় নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে পোশাক আশাক সব কিছু কেনার জন্য। এবং দেখেন কি পরিমাণ ভিড়। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি মার্কেটের উপরের তলায়।
তো এই যে দেখুন আমাদের মিশরাতুল জজমের কত কত পোশাক, তার সাইজের কালারফুল পোশাক।
थोड़ा सा फायदे के लिए तेरे बहुत सा ज्यादा नुकसान कर सकती है।
দেখি এখান থেকে আমার মেয়ে কোনটা পছন্দ করে। আমা বলো কোনটা নিবা বলো? এটা পছন্দ হয়? পিঙ্কিশ পিঙ্কিশ, এটা পছন্দ হচ্ছে। দেখছেন নি আমার মেয়ের এই যে এটা পছন্দ হচ্ছে। ওয়াও, কি এক্সাইটেড! সে তার বাবার দিকে তাকাইতেছে, ওর বাবাকে কল করতেছে যে বাবা তাড়াতাড়ি আসো, এটা আমার পছন্দ হয়েছে। আর কোনটা পছন্দ হয়েছে দেখো তো, আর কোনটা পছন্দ হয়েছে? ধরো ধরো, এখানেও আছে, দেখো কোনটা পছন্দ হয়। দেখো দেখো ধরো, একটা নিবা আর নিবা না, বাবা টাকা খরচ করবা না। দেখো দেখো আর কোনটা পছন্দ হয়। এটা পছন্দ হয় না? এটা পছন্দ হয়েছে। আমার মেয়ের অবস্থা দেখেন, সে এই জামাটা পছন্দ করছে, এই জামাটা পছন্দ করছে। কই গো মেয়ের বাপ, আসো তাড়াতাড়ি, দেখো দেখো তোমার মেয়ে কি পছন্দ করছে।
উমু কি পছন্দ করছো তুমি?
এই যে দেখো তোমার মেয়ে কত কিছু পছন্দ করছে।
মাশাআল্লাহ, নিয়ে নাও নিয়ে নাও, যা লাগে নিয়ে নাও।
এই যে দেখুন আমাদের মিশরাতুল জজম এই দুইটা ড্রেস পছন্দ করছে। এগুলা কি দেশে নিয়ে যাইবা না এখানেই পরবা? আর কোনটা পছন্দ দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম নাই, টাইম নাই হাতে। দেখো উপরে, দেখো উপরে আছে তো আরো। এই যে দেখো উপরে আছে, এগুলা পছন্দ হয়? তারপরে এই পাশটায় অনেক জামা আছে, এটা পছন্দ হয়? এই যে এই জামাটাও কিন্তু অনেক সুন্দর, তাই না আম্মু? দেখো এটা অনেক সুন্দর মাম্মা, এটা পরলে তোমাকে সুন্দর লাগবে। এটা নিবা না? এটা নিত না গো, এটা পছন্দ হয় নাই গো। তাহলে কোনটা পছন্দ হয় তোমার? এটা পছন্দ হয়? এটা এটা পছন্দ হয় নাই? এই দুইটাই পছন্দ হয়েছে।
সে ঘুরা ফিরা এই দুইটাই পছন্দ করতেছে, এই দুইটাই নিব। আল্লাহ, তো দেখি কি করা যায়। তো আমরা কিন্তু এর মধ্যে মেয়ের আরো অনেক অনেক কাপড় দেখছি এই সাইড দিয়া, তারপরে দিক দিয়ে, এবং অনেকগুলা কাপড় নিয়েওছিও। এই যে প্যান্ট ট্যান্ট যা লাগে এগুলা নিয়েছি। শীতের প্যান্টও নিব, যেহেতু বাংলাদেশে যাওয়ার পর পরই শীতকাল চলে আসবে, শীতের কাপড় নিব। ও এই দিকটায় তো ছোট ছেলে বাচ্চাদের কাপড়, আমরা তো মেয়ে বাচ্চাদের কাপড় নিব ভুলে গেছিলাম। এই যে দিকটা, ওই যে এক ভাবি এসেছে বাবুকে কোলে নিতে। তোমার কি সাদার দিকে নজর যায় না? শুভ্র সাদা। এছাড়াও দেখেন আমরা কতগুলা ছোটখাটো জিনিস নিয়েছি, বাচ্চার বড় প্যান্ট, তারপর ফতুয়াটা দেখাও সুন্দর করে, একটা ফতুয়া নিয়েছি, সাথে প্যান্টও রয়েছে। এই যে দেখেন ফতুয়ার কালারটা অনেক সুন্দর ছিল, এটা আমি পছন্দ করেছি, সাথে প্যান্ট আর কিছু শর্ট প্যান্ট বাচ্চার। তো ওই জামাগুলো ছাড়াও আবার এগুলো নেওয়া হয়েছে। আর বরাবরের মতোই লুলু মার্কেটে সাজিয়ে রাখা হয়েছে সুন্দর সুন্দর পুতুল, মহিলাগুলো অনেক সুন্দর। তারপরে এদিকটা জামা কাপড় রয়েছে, মহিলাদের প্যান্ট, মহিলাদের গ্রাউন্ড জামা, বুরকা সবই রয়েছে এই সাইডটায়। ব্যাগ, জুতা, জুতা কেনার দরকার ছিল আমার। এই ওগো বিদেশিনী, তোমার বেলি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমের হইরিনী। বাপে মেয়েরে বিদেশিনী বানাই দিছে, টুপিটা আবার পরাও। বাবাই মেয়েরে বিদেশিনী বানাই দিছে, একদম বিদেশিদের মতো ক্যাপ পরাইছে, কিন্তু মেয়ে পড়তে চাইতেছে না, সে বাংলাদেশি হতে চায়, বিদেশি হতে চায় না। তো এসেছি শাড়ি কিনতে, দেখেন শাড়িগুলা, এটা হচ্ছে নীল কালারের মধ্যে ব্লু কালার। এছাড়া আরো কিছু শাড়ি আমি পছন্দ করেছি, এখান থেকে আর কি বেছে যে কোনো একটা কিংবা দুইটা নিব। এই যে দেখেন আর এক কালারের শাড়ি, কোনটা বেশি সুন্দর আপনারা কিন্তু জানাবেন। তারপর আরেকটা দেখেন, বাসন্তী কালার বলবো এটা না কি জলপাই কালার বলবো, মিষ্টি কালারের মধ্যে জলপাই কালার। তারপর আরেকটা শাড়ি, এটা মনে হয় কফি কালার হতে পারে, কোন কালারটা বেশি সুন্দর? আমার মনে হয় আমার সাথে আপনারাও একমত হবেন, সেটা হচ্ছে এই কালারটা মনে হয় বেশি ভালো লাগছে আপনাদের, তাই না? আরো অনেক শাড়ি আছে দেখেন, আমার হাতে শাড়ি, এখান থেকে পছন্দ করে দুইটা নয়তো একটা শাড়ি আজকে আমি কিনবো ইনশাআল্লাহ।
আমাদের মতো আরো অনেক শাড়ির কাস্টমার রয়েছে, প্রিয়জনের জন্য শাড়ি কিনছে। এই যে দেখেন কাতান শাড়ি, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান কাতান শাড়ি। এবং এই সাইডটায় লেহেঙ্গা রয়েছে, গস কাপড়ও রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা নিচ্ছে। এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, সৌদি আরবে কিন্তু অনেক মহিলারা বুরকা ছাড়াও ঘোরে এখন।
যা ছিল তো এখানে।
যাই হোক, অনেক শাড়ি দেখেন সবাই বেছে গুছে নিয়ে নিয়েছে। আমি পাচ্ছি না সুন্দর সুন্দর শাড়ি, যেটা আমার চোখে পড়েছে এখন সেটাই নিয়েছি, এছাড়া আর কোনো উপায় নাই। কোন শাড়িটা নিয়েছি? এই যে এইটা, এই শাড়িটা নিলাম। মানে এত শাড়ির মাঝখান থেকে এইটাই আমার কাছে মনে হইতেছে বেস্ট। ওগো দেখো এই শাড়িটা কেমন সুন্দর হয়েছে নি,
হলুদের শাড়ি
হলুদের শাড়ি। ওনার কমেন্টস হচ্ছে এই শাড়িটা আমি শুধুমাত্র হলুদের অনুষ্ঠানে পরে যেতে পারবো, এছাড়া পরতে পারবো না, তাই তো? আরে না, এটা সব জায়গায় পরে যাওয়া যাইব।
নিয়ে নাও,
এখন কি পছন্দ হয়েছে?
নিয়ে নাও, নিয়ে নাও।
নিয়ে নিতাম একটা শাড়ি, কিন্তু বেশি নেই নেই। এই শোনো শোনো, ওই যে পুতুলের শাড়ি পরে রয়েছে, এটা কেমন লাগতেছে তোমার কাছে? পছন্দ হয়েছে এটা?
কাপড় বলো না।
কাপড় ভালো না? পছন্দ হয় নাই গো। তো মিশারি এখন একটা ম্যাজিক করবে, যে ম্যাজিকটা সে ছোটবেলা থেকে করে আসতেছে সৌদি মার্কেটে এসেই। এই যে কয়েন ঢুকাইছে, মোচড় দিছে এবং একটা বল মিশারির হাতে এসে পৌঁছে গেছে। ইয়েস বাবা, এটা কি খাওয়া যায়? <laughs> এটা খেলার বল। এছাড়াও অনেক এরকম থাকে, ওইটার মধ্যে চকলেটও থাকে, খাওয়ার জিনিস, কিন্তু এটা হচ্ছে খেলার জিনিস। একটা মার্বেল বল দেখেন 1 রিয়াল, মানে বাংলাদেশের 32 টাকা। আর জুতা দেখবেন না, যেটা বলেছিলাম যে আমার জুতার দরকার ছিল, তো পছন্দ হইলে নিয়ে যাব, নয়তো আবার আরেকদিন এসে নিব। তো কোন জুতাগুলো আপনাদের পছন্দ হয় দেখেন তো। এই কফি কালারের জুতাগুলো কিন্তু অনেক মজবুত, আপনি যদি উষ্টাইয়া লাইতাইয়া ইডাইলাও পরেন তারপরও ছিড়ব না। এত সুন্দর জুতা, এত মজবুত। দাম কত? দাম দিয়ে লুকায় রাখছে গো, কিভাবে বুঝবো? তারপরে এদিকটায় দেখেন এই জুতাগুলোও সুন্দর, হলুদ কালার, যদিও পায়ের মধ্যে হলুদ কালার মানানসই না, তবে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু পরা যায়। এটার দাম দেখেন 79 রিয়াল, 79 রিয়ালে হচ্ছে বাংলাদেশের 2600 টাকার মতো।
আর এই সাইডটাই দেখেন, এখানেও কিন্তু মেয়েদের সুন্দর সুন্দর জুতা রয়েছে। সুন্দর কিনা আপনারাই বলেন। এই যে পিঙ্কিশ কালারের জুতা, এটার দাম দেখেন 75 রিয়াল, সেই 2500-2600 টাকাই আর কি। আর মজবুত, যেটা বললাম অনেক মজবুত, উষ্টাইয়াও ভরা যাইব, ছিঁড়ব না। তো আমি সৌদি আরব থেকে যেই জুতা নিয়ে যাই, ওই জুতা বাংলাদেশে এক সফর দিয়ে আবার সৌদি আরবে আসলেও ওইটা ছিঁড়ে না, এরকম মজবুত। এই যে কালো কালারের জুতা রয়েছে, একটু যারা একটু হাই হিল পরতে পছন্দ করেন তাদের জন্য এটা। এটার দাম আপনাদেরকে একটু দেখাই, 68 রিয়াল, 68, এই পাশাপাশি আর কি 2400-2500 এরকম। আরেকটা রেড কালার জুতা দেখেন, যদিও এটার ডিজাইন ততটা ভালো না। এই পাশটায় কিছু নতুন ডিজাইনের জুতা দেখেন, নতুন না পুরনো, বাংলাদেশে এরকম জুতা আছে, চিকচিক ঝিকঝিক জুতা, পাথরওয়ালা। এগুলা দেখেন, এটা মনে হইতেছে কি জিন্সের প্যান্ট আছে না, জিন্সের প্যান্ট দিয়ে বানাইছে এরকম মনে হইতেছে। এই যে দেখেন, এবং অনেক স্ট্রং, শক্ত। মিশারির আব্বুর জন্য কিছু গেঞ্জি খুঁজছিলাম আসলে এই লুলু মার্কেটের মধ্যে। এইবার যতবার এসেছি আমি ভালো কোনো টি শার্ট চোখে পড়ে নাই। তবে লুলু মার্কেটের নিচে যে ব্র্যান্ডের দোকান আছে ওইখানকার টি শার্টগুলো সুন্দর, যেটা আমরা ঈদের সময় নিয়েছিলাম। এইবার কেমন যেন কেমন কেমন লাগে। দেখেন এবারকার টি শার্টগুলো তত বেশি সুন্দর না, দেখছেন বাংলাদেশি টি শার্টের মতো, দেখছেন? শুধু আমাদেরকে বলে যা লাগে নাও, কিন্তু উনি নিজের জন্য কিছু নিতে চায় না। কি কানে কানে কথা বলে মেয়ের সাথে, কানে কানে কি কথা বলে পাপা? ও মা মোহাব্বত। চলো, এই যে মিশারিকে পাওয়া গেছে, মানে সে মার্কেটে ঢুকলে কোন জায়গায় ব্যায়ামের জিনিস আছে, কোন জায়গায় কি আছে, ওইগুলা শুধু খুঁজবো আর ওইগুলা দিয়ে খেলবো। তো আমাদের জিনিসপত্র নিয়ে লাইনে দাঁড়িয়েছে, এখান থেকে বিল দিয়ে তারপর বাইরে যাবে। তো আমরা আগেই বাইরে চলে যাই, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে লাভ নাই। আসো আম্মু, কোলে আসো, আসো কোলে, মাম্মির কোলে আসো। ইয়ে তো মার্কেট থেকে চলে যাব, ওই টাইমে চোখে পড়লো দেখেন থ্রি পিস, এত সুন্দর কালার, কালারটা যে কি কালার আমি জানি না নাম, আপনারা বলেন কি কালার। এইটা হচ্ছে গিয়ে জামার কাপড়টা, নিচে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, তারপর হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে দেখেন আয়না লাগানো, আয়না বসানো, আয়না পরে যাবো কিনা জানি না, কিন্তু অনেক সুন্দর থ্রি পিস, একদম গর্জিয়াস পার্টি ড্রেস। দেখেন কালারটা একদম অসাধারণ। এছাড়াও আরো অনেক থ্রি পিস আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই থ্রি পিসটাও কিন্তু দারুণ সুন্দর, গলার মধ্যে পুঁতির করা আছে এটার মধ্যে ছোট ছোট পাথরও রয়েছে। এখন বলেন এটা বেশি সুন্দর হবে না এটা সুন্দর হবে? কালার কিন্তু এটা বেশি সুন্দর, ঠিক না? যাই হোক, তামা কালার, তামা কালার মতো লাগে। এটাই সুন্দর, এটাই না? যারা সাদা রং পছন্দ করেন, অফ হোয়াইট, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অফ হোয়াইট কালারটা। Same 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 salwar, same same ওড়না। এই যে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়না। এখন বলেন কোনটা নিব? অফ হোয়াইট নিব না এটা নিব? দুইটাই নিতাম। আসো এদিকে আসো। মিশারির আপু আজকে আমাকে উজাড় করে দিয়েছে, সে বলতেছে দুইটাই নিয়ে নাও। তো জামার নাম হচ্ছে চুড়িদার থ্রি পিস। তো এখানে দাঁড়ানো হয়েছে কাউন্টারে বিল দেওয়ার জন্য। মানে উনি যে আমাকে দুইটা থ্রি পিস কিনে দেবে আমি আসলে ভাবতেই পারি নাই। মানে ওইটা শুধু নিয়ে আমি বলছি ওইটা অত সুন্দর, তারপর বলতেছে যে দুইটাই নিয়ে নাও, পার্টি ড্রেস আর কি, কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে গেলে পরা যাবে। এদিকটা কি ডায়মন্ড? এগুলো তো ইমিটেশন মনে হইতাছে।
মামা এখান থেকে ডায়মন্ড নিয়েছিল না।
তোমার মামা এখান থেকে ডায়মন্ডের নাকফুল নিছিল? গোল্ডের যে এত দাম, তারপরও দেখেন কত কাস্টমার, কত ভিড়। তো সময় হচ্ছে এখন রাত 10টা, 10টার একটু বেশি। দেখেন বাইরের পরিবেশ, মানুষজন যেমন মার্কেট করে বের হচ্ছে তেমন মানুষজন আবার ভিতরে ঢুকছে। এত পরিমাণ ভিড় থাকে এই মার্কেটটাতে। তো আমরাও কিন্তু মার্কেট করার জন্য এইখানেই বেশিরভাগ সময় আসি। তো আজকে প্রথম দিন কি কি কিনলাম আপনাদের সাথে মার্কেটেই শেয়ার করেছি। এখন আপনাদেরকে দেখাবো আমার জন্য কি কি কিনলাম সেটা। থ্রি পিসের নাম নাকি চুড়িদার থ্রি পিস। সামনের অংশ জামার, এটা হচ্ছে পিছনের অংশ। এখানে রয়েছে সালোয়ারের কাপড় প্লাস জামার ভিতরে আরেকটা জামা বানানোর কাপড়। তারপরে রয়েছে ওড়না। ওড়নাটা এত ভারী, মনে হয় এক মণ ভারী, এত ওজন লাগতেছে আমার কাছে। দেখেন ওড়নাটা যেমন ভারী তেমন বড়, অনেক বড় ওড়না। এটা আমার কাছে মনে হইতাছে তামা কালারের মতো, আপনাদের কাছে কেমন কালার মনে হইতাছে? যাই হোক, এই যে গেল একটা জামা, আরো একটা জামা কিনেছি।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো প্রথমেই রয়েছে জামার কাপড়। তো আরও কিছু জামা ছিল যেগুলোর গলার মধ্যে পাথরের কাজ ছিল, পুঁতির কাজ ছিল, ওগুলো আমি আনি নাই, কারণ জানি পরে যায় এগুলা। এর জন্য একদম সিম্পলের মধ্যে এনেছি, এমব্রয়ডারির কাজ করা। এই যে এটা হচ্ছে জামার সামনের অংশ। এটার মধ্যে দেখেন দুইটা পার্ট, একটা হচ্ছে সালোয়ারের জন্য, আরেকটা হচ্ছে জামার ভিতরে জামা বানানোর জন্য। এবং এর সাথে রয়েছে সেই ওড়না, বিখ্যাত ওড়না, যেটা দেখতে আমরা খুবই পছন্দ করি। জামার ওড়না যদি গর্জিয়াস না থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না। এই যে দেখেন ওড়নাটা, সাদা কালারের মতো কালার হয় না, ঠিক না? ভদ্র কালার, সাদা হচ্ছে ভদ্রলোকের কালার। তারপর শাড়ি দেখবেন না, শাড়িটা যে কিনছি দোকানে একরকম দেখা যায়, বাসায় আনলে আরেক রকম দেখা যায়। তো শাড়ির ভাঁজ আমি ভাঙবো না, ভাঙলে আবার আমি ভাঁজ করতে পারি না। এই যে দেখেন শাড়ি রে শাড়ি, মিশারি আব্বু বলতেছে এটা বলে হলুদের মধ্যে পরে যাওয়া যাবে। কেন গো, এটা কি অন্য কোনো জায়গায় পরে যাওয়া যাবে না? কাতান শাড়ি, এত সুন্দর শাড়ি আনছি, এটা কেন শুধু আমি হলুদের মধ্যে পরবো? শাড়ির আঁচল হচ্ছে, এটা কি কাঠালি কালার না লেমন কালার বুঝতেছি না, এবং পুরো জমিন জুড়ে রয়েছে গোলাপি রঙের। পরলে সুন্দর লাগবে, কিন্তু ব্লাউজ বানাতে হবে এই যে এই কালারের। এই কালারের যদিও ব্লাউজ শাড়ির মধ্যে থাকে, কিন্তু শাড়ি থেকে যদি ব্লাউজ কেটে নেওয়া হয় তাহলে কিন্তু শাড়ির মানে খাটু হয়ে যায়, কুচি ওঠে না। এজন্য আমি আলাদা ব্লাউজের কাপড় কিনে তারপর ব্লাউজ বানিয়ে নিব, এই কালারের ব্লাউজ কিনব। তো এই হচ্ছে আমার শপিং, দুইটা থ্রি পিস, তারপর একটা শাড়ি কিনলাম। এছাড়া মেয়ের জন্য বেশ কিছু জামা কাপড় কিনেছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো এই হচ্ছে আমাদের প্রথম দিনের শপিং। কালকে ইনশাল্লাহ যদি সময় থাকে মিশারির আব্বুর হাতে আবারও যাব। তো আমরা তো শপিং করে ক্লান্ত, আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা ক্লান্ত হন নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।